এখন আগেই আর কি আমাদের অষ্টম ম্যাচ শেষ করলাম, কোয়ালিফায়ার 1। সেখানে মুখোমুখি হয়েছিল যে ডমিনেটর নাইট রাইডার্স এবং মাইটি ওয়ারিয়র্স। তো দুই দলের তুমুল লড়াইয়ের পরবর্তী সময়ে আমরা আসলে দেখলাম যে ডমিনেটর নাইট রাইডার্স জিতেছে। তো জিতেছেন কোয়ালিফায়ার ম্যাচ, ফাইনালে চলে গেছেন, কেমন লাগছে?
খুবই ভালো এবং যেভাবে আমাদের দল খেলেছে সেটা সত্যিকার অর্থে সকলকে মুগ্ধ করেছে।
আচ্ছা, তো আপনার দলে আসলে ওপেনার হিসেবে লাদেন অত্যন্ত ভালো পারফরমেন্স করেছে, প্লাস সকলের ছোট ছোট কন্ট্রিবিউশন ছিল, সেগুলো আসলে আপনি কিভাবে মূল্যায়িত করবেন?
আসলে আমাদের দলটা একদম শুরু থেকে সকলের কন্ট্রিবিউশনের কারণেই দলগতভাবে আমরা খেলতে সক্ষম হয়েছি, কারণ ইন্ডিভিজুয়ালি পারফরমেন্সের উপর আমরা বিশ্বাস ছিলাম না।
দলগত পারফরমেন্স।
তো এইটার কারণেই মেনলি আমরা আর কি ফাইনালে উঠতে পেরেছি সবার আগে।
আচ্ছা, তো সবার আগে আপনারা ফাইনালে উঠেছেন, আপনাদেরকে কংগ্রেচুলেশন। তো আশা করবো যে আপনাদের এই জয়ের ধারাটা বজায় থাকবে, এই প্রত্যাশা করছি। আজকের মতো আপনার থেকে বিদায় নিচ্ছি আমরা, পরবর্তী ম্যাচের জন্য শুভকামনা রইল। তো আমরা এবার ম্যান অফ the ম্যাচে চলে যাব। ম্যান অফ the ম্যাচে আমাদের অসাধারণ একটি ইনিংস খেলেছেন, 24 বলে 29 রানের অনবদ্য একটি ইনিংস খেলে ম্যাচটি ফিনিশ করেছেন আমাদের লাদেন, এবং তিনি কিন্তু চারটা সিক্সও মেরেছেন। তো আমরা পুরস্কার বিতরণের জন্য শাহিন ভাইকে ডাক দিব, কারণ তিনি সিনিয়র হিসেবে আর পুরস্কারটি দিবেন লাদেনের কাছে। আচ্ছা, তো আমরা আসলে লাদেনকে কিছু প্রশ্ন করছি। আপনি আর কি আপনার দলকে ফাইনালে নিলেন, বলা চলে যে একাই টেনে নিলেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। আমি যখন ওপেনিং নামছি, রাব্বি ভাইয়ের বলছিলাম যে আপনি একটু টিকে খেললেন, আমি একটু মাইরা খেলবো না। হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ ব্যাটে বলা হয়েছে, তো ঠিক হয়েছে। শুক্রিয়া, আল্লাহ পাকের শুক্রিয়া ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনি আসলে প্রথম দিকে আপনার টাইমিং হচ্ছিল না, মিস গিয়েছিল কিছু, তো পরবর্তীতে আপনি ওটা রিকভার করে দিয়েছেন সিক্স মেরে।
হ্যাঁ,
তো যখন আর কি আপনার একেবারে 12 লাগতো, তখন আপনি কেমন মানে প্রেশারে ছিলেন বা মাথায় কি কাজ করছিল?
না ইনশাল্লাহ, মানে আল্লাহ পাকের ভরসা নিয়ে মানে ইনি ওভার আছে পরে আমি ভাবছি যে না এটা যেতে পারবো ইনশাল্লাহ, আমার উপর ভরসা ছিল, তাই আমি ইনশাল্লাহ ম্যাচ উইন করছি।
আচ্ছা, তো আপনারা তো দলের যে ফিনিশাররা ছিল তারা যে কিছুটা ব্যর্থই বলা চলে, তাদের সম্পর্কে কি বলবেন?
সবসময় তো খেলা হয় না, মানে ওরা খেলছে, মানে ভালোই খেলছে, খারাপ না। সামনের ম্যাচে ইনশাল্লাহ আর সেরাটা দিয়ে খেলবে।
আচ্ছা, তো প্রতিপক্ষ দল তো 6 জন প্লেয়ার নিয়ে মাঠে নেমেছে, তো এটাকে আপনি কি বলবেন? তারা কি?
আসলে তাদের দুঃখজনক যে তারা প্লেয়ার, দুইটা প্লেয়ার আসে নাই, হ্যাঁ অনেক দুঃখজনক, ওরা এজন্য ম্যাচটা হেরে গেছে।
আচ্ছা, তো আপনার পরবর্তী ম্যাচের জন্য শুভকামনা রইল, ফাইনালে আপনার সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। তো এর মধ্যে আমাদের আর কি শেষ হলো আলোচনাগুলো, ম্যাচ পরবর্তী সম্মেলনটা। তো আমরা পরবর্তী ম্যাচে আবার আপনাদের সাথে ব্যাক করব।